তাদের বিরুদ্ধে অভিযোগের শেষ ছিল না। নির্বাচিত হয়ে তারা ভুলে গিয়েছিল সাধারণ মানুষের কথা। মানুষের কথা ভুলে ব্যস্ত হয়ে পড়েছিলেন আখের গোছাতে। অবশেষে তাদেরকে বিতাড়িত করে সাধারণ মানুষ প্রমাণ করল বুলেটের চেয়ে ব্যালটের শক্তিই বেশি। আওয়ামী লীগের জোট শরিক দলের বড় নেতা থেকে শুরু করে প্রভাবশালী মন্ত্রীদের অনেকে এবারে সংসদ নির্বাচনে পরাজিত হয়েছেন। তাদের বেশিরভাগই স্বতন্ত্র প্রার্থীদের কাছে পরাজিত হয়েছেন। নির্বাচনে হেরে যাওয়া হেভিওয়েট প্রার্থীদের নিয়েই আলোচনা করব আমাদের আজকের ভিডিওতে। চলুন একে একে দেখে নেওয়া যাক হেরে যাওয়া হেভিওয়েটদের। নাম্বার ১, ট্রাকে পিষ্ট হাসানুল হক ইনু। নৌকা থেকে ছিটকে পড়লেন হাসানুল হক ইনু। কুষ্টিয়া ২ আসনে তিনি হেরে গেছেন এক সময়ের সামান্য একজন চেয়ারম্যানের কাছে। তার নাম কামারুল আরেফিন। এই আসনে ট্রাক প্রতীক নিয়ে কামারুল আরেফিন পেয়েছেন ৯৮,৮৯৬ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী
আচ্ছা আচ্ছা, উনি আসলে তাহলে আপনি আসেন। ঠিক আছে।
বর্তমান সংসদ সদস্য হাসানুল হক ইনু পেয়েছেন ৭৯,৭৩৫ ভোট। জাসদের কেন্দ্রীয় একজন নেতার দাবি, কুষ্টিয়া ২ আসনে প্রার্থিতা ১৪ দলীয় জোটের হলেও স্থানীয় আওয়ামী লীগ হাসানুল হক ইনুর পক্ষে কাজ করেনি। এ কারণে আওয়ামী লীগের স্বতন্ত্র প্রার্থী সেখানে বিজয়ী হয়েছেন। ২৩,৩৫৪ ভোটে হেরে গেছেন হাসানুল হক ইনু। নাম্বার ২, ভূপাতিত বিমান প্রতিমন্ত্রী। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে হবিগঞ্জ ৪ আসনে ঈগল প্রতীক নিয়ে প্রায় ১.৫ লাখ ভোটের ব্যবধানে বিমান প্রতিমন্ত্রীকে ভূপাতিত করে জয়ী হয়েছেন স্বতন্ত্র প্রার্থী ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন। মাধবপুর ও চুনারুঘাট উপজেলা নিয়ে গঠিত এই আসনে স্বতন্ত্র প্রার্থী ব্যারিস্টার সুমন ফেসবুকের অতি পরিচিত মুখ। তিনি যুবলীগের রাজনীতির সঙ্গে যুক্ত। এ আসনে নৌকার প্রার্থী ছিলেন বেসামরিক বিমান ও পর্যটন প্রতিমন্ত্রী অ্যাডভোকেট মাহবুব আলী। তিনি টানা দুইবারের সংসদ সদস্য। দিনভর ব্যালটে ভোট শেষে রাতে জেলা রিটার্নিং কর্মকর্তা জিলুফা সুলতানা বেসরকারি ফলাফল ঘোষণা করেন। ফলাফল অনুযায়ী ব্যারিস্টার সুমন পেয়েছেন ১,৬৯,০৯৯ ভোট। তার প্রতিদ্বন্দ্বী মাহবুব আলী পেয়েছেন ৬৯,৫৪৩ ভোট। নাম্বার ৩, স্বতন্ত্র প্রার্থী টুলুর কাছে ধরাশায়ী Momotaz. অনেকেই বলে থাকেন বাংলাদেশে যদি সবচেয়ে অযোগ্য কোনো এমপি থেকে থাকেন তিনি হচ্ছেন কণ্ঠশিল্পী Momotaz বেগম। শুধুমাত্র নৌকার জোরে একাধিকবার এমপি হলেও এবার একটু সুযোগ পেয়ে জনগণ ছুড়ে ফেলেছেন এই অচল মালকে। মানিকগঞ্জ ২ আসনে স্বতন্ত্র প্রার্থী দেওয়ান জাহিদ আহমেদ টুলুর কাছে হেরে গেলেন তিনবারের এমপি কণ্ঠশিল্পী Momotaz বেগম। রবিবার ঘোষিত ফল অনুযায়ী মোট ১৯৩টি ভোটকেন্দ্রে ট্রাক প্রতীকে স্বতন্ত্র প্রার্থী দেওয়ান জাহিদ আহমেদ টুলু পেয়েছেন ৮৪,৫২৫ ভোট এবং নৌকা প্রতীকে Momotaz বেগম পেয়েছেন ৭৮,২৬৯ ভোট। এতে ৬,২৫৬ ভোট বেশি পেয়ে ট্রাক প্রতীকের স্বতন্ত্র প্রার্থী দেওয়ান জাহিদ আহমেদ টুলু বিজয়ী হয়েছেন। নাম্বার ৪, বিধ্বস্ত মাহি ট্রাক।
রাজশাহী ১ আসনে সেই চৌধুরী সাহেবের কাছে বড় ব্যবধানে পরাজিত হয়েছেন ঢাকায় চলচ্চিত্রের আলোচিত নায়িকা Mahiya Mahi. ওই আসনের বর্তমান এমপি নৌকা প্রতীকের প্রার্থী ওমর ফারুক চৌধুরী বিজয়ী হয়েছেন। ভোটের প্রচারণায় ট্রাক প্রতীকের
মোহাম্মদ জনাব ওমর ফারুক চৌধুরী, বাংলাদেশ আওয়ামী লীগ, নৌকা প্রতীক।
স্বতন্ত্র প্রার্থী Mahiya Mahi তাকে চৌধুরী সাহেব বলে সম্বোধন করতেন। দুই উপজেলায় Mahiya Mahi ট্রাক প্রতীকে পেয়েছেন ৯,০০৯ ভোট। এর মধ্যে ১৭ আসনে কোনো ভোটই পাননি তিনি। আর টানা তিনবারের এমপি ওমর ফারুক চৌধুরী পেয়েছেন ১,০৩,৫৯২ ভোট। দ্বিতীয় হওয়া আওয়ামী লীগের স্বতন্ত্র প্রার্থী গোলাম রব্বানী কাচি প্রতীকে পেয়েছেন ৯২,৪১৯ ভোট। নাম্বার ৫, ট্রাকের ধাক্কায় নিহত মুরাদের ঈগল। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে জামালপুর ৪ আসনে বিতর্কিত নাস্তিক এমপি ডাক্তার মুরাদ হাসানের ঈগল এবং আওয়ামী লীগের নৌকার মাহবুবুর রহমানকে পেছনে ফেলে জয় পেয়েছেন স্বতন্ত্র প্রার্থী ট্রাক প্রতীকে আব্দুর রশিদ। রোববার জেলা রিটার্নিং কর্মকর্তার সর্বশেষ দেওয়া তথ্য অনুযায়ী আব্দুর রশিদ ৫০,৬৭৮ ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মাহবুবুর রহমান নৌকা প্রতীকে পেয়েছেন ৪৭,৬৩৮ ভোট এবং আরেক নিকটতম প্রতিদ্বন্দ্বী আলোচিত সমালোচিত ও সাবেক তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী ডাক্তার মুরাদ হাসান ঈগল প্রতীকে পেয়েছেন ৩৭,৪৩৩ ভোট। নাম্বার ৬, কাচির ধারে ফুটো হল বাদশার নৌকা। রাজশাহী ২ আসনে ১১২ কেন্দ্রের মধ্যে সবগুলোর ফলাফল পাওয়া গেছে। এ আসনে বাংলাদেশের ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক ফজলে হোসেন বাদশাহ হেরে গেছেন। তিনি নৌকা প্রতীকে নির্বাচন করেছিলেন। তাকে হারিয়ে বিজয় হয়েছেন আরেক বাদশাহ স্বতন্ত্র প্রার্থী রাজশাহী মহানগর আওয়ামী লীগের সহসভাপতি শফিকুর রহমান বাদশাহ। শফিকুর রহমান বাদশাহ কাঁচি প্রতীকে পেয়েছেন ৩৪,৯০৬ ভোট। ফজলে হোসেন বাদশাহ পেয়েছেন ৩১,৪৩৬ ভোট। এ আসনে অন্যদের মধ্যে জাতীয় পার্টি সাইফুল ইসলাম লাঙ্গল প্রতীকে ১,৮২৬, জাসদের আবদুল্লাহ আল মাসুদ সিদ্দিক মশাল প্রতীকে ১,০৫৪ ভোট। নাম্বার ৭, কেটলির তাপে ঝলসে গেল মশিউরের ট্রাক। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে রংপুর ১ আসনে নির্বাচিত হয়েছেন আওয়ামী লীগের মনোনয়ন বঞ্চিত স্বতন্ত্র প্রার্থী আসাদুজ্জামান বাবলু। তিনি কেটলি প্রতীকে নির্বাচন করেছিলেন। রোববার সকাল থেকে দিনভর ভোট গ্রহণ শেষে রাতে রিটার্নিং কর্মকর্তা ও জেলা প্রশাসক মোহাম্মদ মোবাশ্বের হাসান এই আসনের বেসরকারি ফলাফল ঘোষণা করেন। রাত ৮:৩০টার দিকে ঘোষিত ফলাফলে দেখা যায়, স্বতন্ত্র প্রার্থী আসাদুজ্জামান বাবলু ৭৩,৯২৭ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী জাতীয় পার্টির বহিষ্কৃত সাবেক মহাসচিব স্বতন্ত্র প্রার্থী মশিউর রহমান রাঙা ট্রাক প্রতীকে পেয়েছেন ২৪,৩৩২ ভোট।
নাম্বার ৮, সিলেট ৬ এই আসনে পরাজিত হয়েছেন তৃণমূল বিএনপি চেয়ারম্যান শমশের মবিন চৌধুরী। ওই আসনে জয়ী হয়েছেন নৌকা প্রতীকের আওয়ামী লীগের প্রার্থী সাবেক শিক্ষামন্ত্রী নুরুল ইসলাম নাহিদ। বেসরকারিভাবে প্রাপ্ত ১৯২টি কেন্দ্রের ফলাফলে এই তথ্য জানা গেছে। এই আসনে নাহিদ পেয়েছেন ৫৮,১২৬ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ঈগল প্রতীকের স্বতন্ত্র প্রার্থী সরোয়ার হোসেন পেয়েছেন ৩৯,৩৮৭ ভোট। তৃতীয় অবস্থানে রয়েছেন তৃণমূল বিএনপির চেয়ারম্যান শমশের মবিন চৌধুরী। তিনি পেয়েছেন ১০,৮৫৮ ভোট। নাম্বার ১০, উড়ে গেছে Kader Siddiki র গামছা। টাঙ্গাইল ৮ আসনে আওয়ামী লীগের প্রার্থী অনুপম শাহজাহান জয়ের কাছে পরাজিত হয়েছেন গামছা প্রতীকে কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বঙ্গবীর Kader Siddiki. দুই উপজেলার মোট ১২৭টি কেন্দ্রের বেসরকারি ফলাফলে অনুপম শাহজাহান জয় পেয়েছেন ৯৬,৪০১ ভোটে। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি Kader Siddiki বীর উত্তম পেয়েছেন ৬৭,৫০১ ভোট। অনুপম শাহজাহান জয়ের কাছে ২৮,৯০০ ভোটের ব্যবধানে পরাজিত হন তিনি। Kader Siddiki হেরে গেলেও অন্য আসনে জয় পেয়েছেন তার ভাই নাস্তিক লতিফ সিদ্দিকী। উল্লেখ্য, ইসলাম নিয়ে কটূক্তি করায় এর আগে তিনি চরম সমালোচিত হয়েছিলেন। উল্লেখ্য, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে মোট ভোটার ১১,৯৬,৯১,০০০। এর মধ্যে ৬ কোটি ৭ লাখ পুরুষ আর ৫ কোটি ৮৯ লাখ নারী। এছাড়াও তৃতীয় লিঙ্গের ভোটারের সংখ্যা ৮৫২। রোববারের ভোটে সারা দেশে ২৯৯ আসনে মোট প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছিলেন ১,৯৭০ জন। সুপ্রিয় দর্শক, বিতর্কিত যেসব এমপিরা হেরে গেছে তাদের হারের খবরে আপনি কি খুশি? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন। চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।